উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে ঘন কুয়াশায় বাড়ছে শীত। ভোর থেকে কুয়াশা থাকে, পুরো রাস্তাঘাট বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। গত দুদিন থেকে ঘন কুয়াশা পড়তে শুরু করেছে এ জনপদে। শুক্রবার 6 ডিসেম্বর ভোর থেকে সকাল 8টা পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা ছিল লালমনিরহাট। এ সময় ঘন কুয়াশায় ঢাকা লালমনিরহাট বুড়িমারী মহাসড়কে যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে। অপরদিকে শীতজনিত রোগে হাসপাতালগুলোতে শিশু ও বৃদ্ধ রোগীর সংখ্যা বাড়ছে। জানা গেছে, কয়েকদিন আগেও ছিল ভ্যাবসা গরম, আর এখন প্রকৃতিতে ঋতু বদলের আয়োজন। এরপর আসবে শীতকাল, কিন্তু এখনই প্রকৃতি জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। আর কয়েকদিনের মধ্যেই পুরো দমে ঠান্ডার প্রভাব বাড়বে। ইব্রাহিম সরকার, BRD news, Lalmonirhat.